আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আবারও কিন্তু ২৫০ টাকা থ্রি পিস চলে আসে আপনার জন্য। এই ২৫০ টাকা থ্রি পিস কিন্তু এর আগে আমরা স্টক যদিও 2-3 বার করছিলাম, কিন্তু আমাদের কিন্তু 3-4 দিনের মধ্যে স্টক শেষ হয়ে যায়। আজকে কিন্তু আবারও নিয়ে আসছি, যার যত পিস লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আমি আপনাদেরকে দেখাই সর্বপ্রথম ২৫০ টাকা থ্রি পিস। এরপরে কিন্তু আমাদের নতুন প্রচুর পরিমাণ কালেকশন আসছে, দেখেন একদম ইউনিক কালেকশন, প্রত্যেকটা কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইসে। 1 পিস, 2 পিস, 3 পিস সব রকম ডিজাইন কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। তো চলুন আমি আগে সর্বপ্রথম আপনাদেরকে ২৫০ টাকার যে কালেকশনগুলো আছে সেগুলো দেখাই। এগুলা কিন্তু জয়পুরি থ্রি পিস বলে, কেননা জয়পুরে যেহেতু গলা করা থাকে না, এগুলোরও কিন্তু গলা করা থাকে না। দেখেন জামার লংটা দেখেন, প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ 100% কিন্তু কোয়ালিটি সম্পন্ন হবে। আর এইটা বহরটা কিন্তু থাকবে ৪২ ইঞ্চি, লং কিন্তু থাকবে ৪৬ প্লাস। আর আপনার এইটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটাও কিন্তু আমরা প্রিন্টের মধ্যে দিচ্ছি এবং অনেক ভালো মানের কাপড় কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র ২৫০ টাকায়। দেখেন সালোয়ারটা থাকছে প্রিন্টের মধ্যে, একটু খেয়াল করেন আমরা আপনাদেরকে কি দিচ্ছি। এরপরে কিন্তু ওড়নাটা থাকছে সম্পূর্ণ ৫ হাতের বিগ সাইজের একটি ওড়না। কার ফোন বাজে? ওড়নাটা দেখেন ৫ হাত বলছি তো ৫ হাতে হবে, আর বহরটা ২.৫ হাত বহর থাকবে। ওড়নার লংটা দেখেন, সাইজটা দেখেন, আমি কই ধরছি ৫ ফুট ৫ ইঞ্চি, দেখেন আমার মাথায় ধরছি আর নিচে কোথায় গেছে দেখেন। সম্পূর্ণ ৫ হাতের ওড়না পাচ্ছেন মাত্র ২৫০ টাকায়। এটা কিন্তু যারা দেখবেন সরাসরি চলে আসবেন। এটার মধ্যে আমি কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, প্রচুর পরিমাণে কালার কালেকশন কিন্তু আছে। এই যে এখানে দেখাও, সব কিন্তু থাকবে ২৫০। জামা থাকবে সম্পূর্ণ আপনার ৪৬ থেকে ৪৮ লং, বহর থাকবে ৪২ ইঞ্চি, সালোয়ার থাকবে সরাসরি আপনার ২.২৫ গজের, কিন্তু বহর থাকবে ১.৫ গজ বহর। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছে আমি খুলে, তাহলে বুঝতে পারবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু জয়পুরি থ্রি পিস, ২৫০ টাকার জয়পুরি আর কি। দেখেন এইটার জামার লংটা দেখেন ৫০ ঝুল হবে। জামার লংটা দেখেন আমি ধরছি কই আর গেছে কই, জামার সামনে পেছনে কিন্তু সেম পাচ্ছেন মাত্র ২৫০ টাকা। আবারও বলি মাত্র ২৫০ টাকা। মাত্র ২৫০ টাকায় কি দিচ্ছে আমরা। ওই পাশের ফ্যান কি বন্ধ আছে? এই যে সুপ্রিয় দর্শক সালোয়ারটা দেখেন, একদম বিগ সাইজের সালোয়ার পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটার কিন্তু প্রাইস দিচ্ছে আমরা মাত্র ২৫০ টাকা। সালোয়ারটাও কিন্তু প্রিন্টের মধ্যে থাকছে। আপনি যদি শুধু এইটা গস কাপড় হিসেবে কিনতে যান, শুধু এখানে আপনার ৩ গজ কাপড় আছে আর ১.২৫ গজ বহরের, মিনিমাম শুধু এইটাই লাগবে ২৫০ টাকা কিনতে। সেই সাথে কিন্তু আমরা সালোয়ারটা আর ওড়নাটা দিচ্ছি সম্পূর্ণ ফ্রি। আর এই ৫ হাতের ওড়না আপনি যে কোনো দোকান থেকে কিনতে গেলে কিন্তু সর্বনিম্ন ১৫০ টাকা লাগবে, সর্বনিম্ন ১৫০ টাকা লাগবে। আমরা কিন্তু ২৫০ টাকায় থ্রি পিস দিচ্ছি। দেখতে পাচ্ছেন ওড়নার সাইজটা দেখেন, লংটা দেখেন এবং প্রিন্টের কোয়ালিটিটা খেয়াল করেন একটু। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার কালেকশন আছে, আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি।
এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু পাচ্ছেন একদম ইউনিক। এখানে আর একটা ডিজাইন পাচ্ছেন একদম ইউনিক ইউনিক ডিজাইন। তো চলুন আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন খুলে দেখাই, আশা করি ভালো লাগবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা দিচ্ছি একদম ইউনিক কোয়ালিটির। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, ২৫০ টাকার মধ্যে থ্রি পিস পাচ্ছেন আমাদের কাছে। এই যে আরেকটি ডিজাইন দেখেন, সুন্দর একটি ডিজাইন থাকছে আমাদের কাছ থেকে। এগুলোর প্রাইস পড়বে কিন্তু মাত্র ২৫০ টাকা। মাত্র ২৫০ টাকায় কিন্তু সুন্দর জয়পুরি থ্রি পিস পাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে সালোয়ার, সম্পূর্ণ 2.25 গজের। দ্বিতীয়ত আপনার 1.5 গজ বহর থাকবে। আর ওড়নার প্রিন্টটা খেয়াল করেন, মাশাআল্লাহ, ওড়নার সাইজ লং এবং বহরটা দেখেন, এটা থাকবে 2.5 হাত বহরের 5 হাতের ওড়না, 2.5 হাত বহরের 5 হাতের ওড়না থ্রি পিস পাচ্ছেন মাত্র ২৫০ টাকা। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলোর প্রত্যেকটার কিন্তু প্রাইস থাকছে মাত্র ২৫০ টাকা। এরপরে আমি ২৫০-র পরে আপনাদেরকে আরও কিছু থ্রি পিস দেখাই। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার হাতে এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারচুপি থ্রি পিস বলে, একদম পিওর কটনের মধ্যে হয়ে থাকে। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন আছে। আর এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ৫০০ টাকায়। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন মাত্র ৫০০ টাকার বিনিময়ে। তো চলুন আমি আপনাদেরকে দুই একটা ডিজাইন কালার খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কেমন দিচ্ছে আমরা। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেকে স্ক্রিন প্রিন্ট বলে থাকে, অনেকে কারচুপি বলে থাকে, অনেকে দিল্লি বুটিক্স বলে, অনেকে টিকটক থ্রি পিস বলে। ডিজাইনটা খেয়াল করেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। পিওর কটনের মধ্যে থাকবে, জামার লংটা থাকবে 46 থেকে 48, জামার বহরটা থাকবে আপনার 42 ইঞ্চি। হাতার কাপড়টা কিন্তু আপনার সম্পূর্ণ আলাদাভাবে পেয়ে যাচ্ছেন। এই যে হাতার কাপড়টা দেখেন, প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরা গলাতে কিন্তু আপনার মিরর ওয়ার্ক করা আছে। সেই সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ৫ হাতের সম্পূর্ণ একটি নামাজি ওড়না, একদম বিগ সাইজ। আর প্রিন্টের কোয়ালিটিটা খেয়াল করেন, মাত্র ৫০০ টাকার বিনিময়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারছেন আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে। এই ডিজাইনটার মধ্যে ডিজাইনটা আবারও খেয়াল করেন, যাদের চয়েস হবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার জামার সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনার 10টা কালার পেয়ে যাচ্ছেন। কালারগুলো একটু দেখাও। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেকটা কালার কিন্তু আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন, যেই ডিজাইনটা দেখাইলাম। এরপরে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, হবে গোলাপি কালার।
এই ডিজাইনটার মধ্যেও কিন্তু আপনার 5টা কালার থাকবে। এই যে দেখেন জামার কাজটা খেয়াল করেন, পুরা গলাতে কিন্তু আপনার মিরর ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে জামার সামনের পার্ট, জামার লংটা হবে 46 থেকে 48, একদম ফ্রি সাইজ থাকবে কিন্তু। এটা হচ্ছে ব্যাক পার্ট, পুরা জামাটা কিন্তু স্ক্রিন প্রিন্টের মধ্যে থাকবে, অনেক সুন্দর। এটার ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ 5 হাত থাকবে, হাতার কাপড়টা ইসটা আলাদা পেয়ে যাচ্ছেন আপনারা। সেই সাথে কিন্তু 2.25 গজের একটি সুতার সালোয়ার পাচ্ছেন। আর ওড়নাটা খেয়াল করেন একটু, এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র 500 টাকা। যে কোনো খুচরা দোকান থেকে কিনতে গেলে কিন্তু এগুলো 700-800 টাকা লাগবে, আমরা কিন্তু আপনাদেরকে পাইকারি রেটে দিচ্ছি মাত্র 500 টাকা। এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনার কালার আছে 5টা, 10টা কালার আছে। প্রত্যেকটা কালার কিন্তু এখানে দেওয়া আছে, যার যেটা কালারটা লাগবে বান্ডিলের স্ক্রিনশটলে আমাদেরকে দেখাইলে আমরা সেই কালারটা আপনাদেরকে দেখাইতে পারবো। এরপরে আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই ডিজাইনটার কোনটা দেখাবো, ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যেও কিন্তু আপনার 10টা কালার আছে। আর এটা কিন্তু পুরাটা তুলি বুটিক্সের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। জামার লংটা কিন্তু থাকবে একদম ফ্রি সাইজ, প্রিন্টের কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর। আর পুরা জামাতে কিন্তু আপনার সুতা দিয়ে কাজ করা, দেখতে পাচ্ছেন। গলার কাজের ডিজাইনটা দেখেন একদম ইউনিক। এই থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 500 টাকায়। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর থাকবে, একদম নতুন ডিজাইন, কারচুপির মধ্যে একদম নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন। সেই সাথে কিন্তু সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.25 গজের, হাতার কাপড়টা আলাদা থাকবে আর ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাতের। এগুলোর প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকা। যার যেই ডিজাইনটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। এরপরে আরেকটি ডিজাইন দেখাবো কারচুপির মধ্যে, অনেক সুন্দর একটি ডিজাইন। কালারগুলো খেয়াল করেন, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক থাকবে। এটার মধ্যে আমি আপনাদেরকে নেভি ব্লুটা খুলে দেখাচ্ছি, কোনটা এটা, আচ্ছা এটা দেখাই। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, অরেঞ্জ কালারটা দেখাচ্ছে আপনাদেরকে, অনেক সুন্দর তুলি বুটিক্সের মধ্যে সর্বোচ্চ ভালো মানের কাপড় থাকবে। এগুলা কিন্তু গরমে পরে আরাম পাবেন। এগুলা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকায়। প্রিন্টের কোয়ালিটিটা খেয়াল করেন, মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। সেই সাথে কিন্তু হাতার কাপড়টা আলাদা পাচ্ছেন, সালোয়ার থাকছে 2.25 গজ, ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের। এটা ডিফেক্ট আছে। এই যে ওড়নাটা কিন্তু একদম বিগ সাইজের পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলোর প্রাইস থাকবে মাত্র 500 টাকা। আর কালারগুলা খেয়াল করেন, যার যেই কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে সেটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে আরেকটি নতুন থ্রি পিস দেখাচ্ছি।
যেগুলা কিন্তু একদমই নতুন আসছে, আফসান প্রিন্ট। আফসান প্রিন্ট কিন্তু আগের থেকে চলতেছে, কিন্তু এই ডিজাইনগুলো নতুন আসছে। জামার সামনে পেছনে হাতায় সব জায়গায় কিন্তু এই আফসান করা থাকবে। আর আগে যেই সমস্ত থ্রি পিসগুলো ছিল এগুলো কিন্তু শুধু সামনে আফসান করা থাকতো। এই যে একটু খেয়াল করেন, জামার লংটা থাকবে সম্পূর্ণ 48, পুরো জামাতে কিন্তু আফসান প্রিন্ট করা থাকবে। গলার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরোটা ডিজিটাল প্রিন্টের উপরে। জামার সামনে আফসান করা, জামার ব্যাক পার্টেও আফসান করা, জামার হাতাতেও কিন্তু আফসান করা থাকবে। এই অল ওভার আফসানের ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 550 টাকায়। এগুলা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো দোকান থেকে নিতে গেলে 600 টাকা লাগবে। আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র 550 টাকা। একদম হোলসেলের, যারা শুধু ব্যবসা করবেন তাদের জন্য এই সুযোগটা থাকবে মাত্র 550 টাকা। এগুলা কিন্তু খুচরা 1000-1200 টাকা বিক্রি হয় এই ডিজাইনগুলা। এগুলা কিন্তু পুরাটা আপনার জরি সুতাতে কাজ করা আছে, আফসান প্লাস জরি সুতাতে কাজ করা থাকবে। এটার মধ্যে আপনার দুইটা ডিজাইন পাচ্ছেন, ওড়নাটাও পাচ্ছেন একদম বিগ সাইজের, সালোয়ারটা থাকছে 2.25 গজের, ওড়নাটা কিন্তু 5 হাত হবে। ওড়নাটা একটু খেয়াল করেন, প্রিন্টটা দেখেন ইনশাল্লাহ। এই যে সুপ্রিয় দর্শক মূল্য একদম বিগ সাইজের একটি ওড়না পেয়ে যাচ্ছেন। প্রিন্টের কোয়ালিটিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম পাকিজা প্রিন্টের মধ্যে। ওই পাশে ভাঁজ করে ফেলো। এই যে সুপ্রিয় দর্শক মূল্য আরেকটি পাকিস্তানি লোনের মধ্যে দেখেন, আফসান প্রিন্টের মধ্যে, যেমন জামাটা এত বড় মনে হচ্ছে যে মাথায় ধরা লাগবে, একদম বিগ সাইজের জামা পাচ্ছেন। প্রিন্টের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ একদম ইউনিক। এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু বারবারই চলতেছে, যার কারণে কিন্তু আমরা আবার রিস্টক করছি। প্রিন্টের কোয়ালিটিটা খেয়াল করেন মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। সালোয়ার থাকবে কিন্তু 2.25 গজের, এটা সালোয়ার আছে 2.5 গজ, 2.5 গজের সালোয়ার পাচ্ছেন। আর ওড়নাটা থাকছে সম্পূর্ণ 5 হাত এবং সম্পূর্ণ কোয়ালিটি ফুল একটি ওড়না পাচ্ছেন। দেখেন প্রিন্টের কোয়ালিটিটা খেয়াল করেন মাশাআল্লাহ। এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 550 টাকায়। মাত্র 550 টাকায় প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আবার চারটা করে কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী আরেকটি দেখতে পাচ্ছেন 3D প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন। পুরা বডিতে কিন্তু চিকেন কারি কাজ হবে। কাজটা বোঝা যাচ্ছে কিনা জানি না, কাছ থেকে দেখাও। পুরা বডিতে আপনার চিকেন কারি কাজ, 3D print plus chicken curry কাজ। আমি যদি জামাটা একটু উল্টা করে ধরি তাহলে হয়তো বোঝা যাবে। এই যে কাজের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, এক ইঞ্চিও কিন্তু ফাঁকা নাই, পুরা জামাতে কিন্তু কাজ করা হবে। আবার চিকেন কারি কাজ, সিকোয়েন্স তো থাকবেই, প্লাস চিকেন কারি 3D প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজের জামা, সেই সাথে কিন্তু আপনারা ফুল হাতা হবে। শুধু জামাতেই কাজ তা নয়, এটা কিন্তু উন্নত সুন্দরভাবে কাজ করা হবে। সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.25 গজের। আর ওড়নার কাজটা খেয়াল করেন, শুধু এই ওড়না কিনতে গেলে কিন্তু আপনার 500-600 টাকা লাগবে। আমরা কিন্তু পুরা থ্রি পিসটা একদম হোলসেল রেটে দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 650 টাকার বিনিময়ে এই অসম্ভব সুন্দর সিকোয়েন্সের প্লাস চিকেন কারি কাজের মধ্যে ড্রেসের কালেকশনগুলো পাচ্ছেন আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে। পরিমাণে ডিজাইন আছে। আরেকটি ডিজাইনটা দেখেন, ফুল একদম 3D print. 3D print মানে জীবন্ত ফুলের বাগান রয়েছে, মনে হচ্ছে পুরা জামাতে আপনার লতা পাতা দিয়ে ভরা, ফুলের গাছে ভরা। কোন জায়গায় যে কোন ফুল ধরবে সেই জায়গাটাও ফাঁকা রাখে নাই, একদম ফুলের বাগান। দেখতে পাচ্ছেন 14 ফেব্রুয়ারিতে কিন্তু আর আপনার ফুল কিনতে হবে না, এটা পড়লে যথেষ্ট এনাফ। এগুলোর প্রাইস কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকা। প্রিন্টের কোয়ালিটিগুলো খেয়াল করেন, আর সেই সাথে ওড়নার কাজটা দেখেন, একদম মন ভরে যাবে। ওড়নার কাজটা দেখলে পুরাপুরি মন ভরে যাবে, যেমন লং তেমন কিন্তু ওষার। এগুলার প্রাইস থাকছে মাত্র 650। দেখেন সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আমরা সবচাইতে কম রেটে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে, মাত্র 650। এরপরে আরেকটি ডিজাইন দেখাবো, যেটা আপনার সুন্দর ডিজাইন থাকবে, পুরা বডিতে কিন্তু আপনার জরি সুতাতে কাজ করা থাকবে, অল ওভার 3D প্রিন্টের মধ্যে। এগুলা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকায়। কাজের ফিনিশিংটা খেয়াল করেন, কাজের পুরাটা কিন্তু জরি সুতাতে কাজ করা থাকবে 3D প্রিন্টের উপরে। কাপড়টা কিন্তু থাকবে একদম ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা মাশাআল্লাহ সামনের পার্টের মধ্যেই কিন্তু অনেক সুন্দর। এগুলার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন আসছে আমাদের কাছে। আসলে ড্রেস এত পরিমাণ আছে আমার কাছে, আমি যদি একটা একটা করে দেখানো শুরু করি তাহলে কিন্তু সারা রাত কেটে যাবে। জাস্ট আমি কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, আর আমাদের শপে আসলে প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিতে পারবেন। এই দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা সবচাইতে কম রেটে আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকা। আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন আর এই সমস্ত থ্রি পিসগুলো না কিনেন তাহলে কিন্তু আফসোস থেকেই যাবে, কেননা এই অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস যে আমরা এত কমে দিচ্ছি আর কোথাও কিন্তু কিনতে পারবেন না। এক তো পাইকারিতে কিনতে গেলেও আপনাকে দিবে না এক পিস দুই পিস, আর এত কম রেটে দিবে না। আমরা 700 টাকা 750 টাকার বিনিময়ে কিন্তু আপনাদেরকে এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দিচ্ছি। এগুলো সালোয়ার কিন্তু থাকবে সম্পূর্ণ 2.5 গজ, ওড়নাটা কিন্তু সেই সাথে পেয়ে যাচ্ছেন একদম 5 হাত নামাজি ওড়না, পিওর কটনের মধ্যে। দেখেন সুপ্রিয় দর্শক, ওড়নার প্রিন্টটা খেয়াল করেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। পাকিস্তানি মালহার কালেকশনগুলো ফেল হয়ে যাবে এই সমস্ত ডিজাইনের কাছে। তো চলুন এরপরে আমি আরও কিছু থ্রি পিস আপনাদেরকে দেখাই।
এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার হাতে এখন আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন কালামকারী প্যাটেলের মধ্যে। প্রত্যেকটার উপর কিন্তু প্যাটেলস লেখা আছে। যে সমস্ত আপুরা ভাইয়েরা ব্যবসা করেন তারা কিন্তু জানেন যে প্যাটেল তো জানেন যে এই সমস্ত থ্রি পিসের কোয়ালিটিগুলো কেমন হয়ে থাকে। আর ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনার চারটা কালার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কিন্তু একদম ইউনিক হবে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.25 গজ, অর্থাৎ 2 গজ 6 গিরা থাকবে। 2.25 গজের কিন্তু প্লাস থাকবে। আর ওড়নাটা কিন্তু 5 হাত থাকবে। প্রত্যেকটার উপর কিন্তু আপনারা প্যাটেল ফ্যাশন লেখা পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস থাকছে মাত্র মাত্র 500 টাকা। সুপ্রিয় দর্শক মূল্যে মাত্র 500 টাকা পাইকারি হোলসেল রেট। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন। এটার যদি কালারগুলো আপনাদেরকে দেখায়, একটু দেখেন কালার কম্বিনেশন এবং ডিজাইনটা একদম মনোমুগ্ধকর ডিজাইন পাচ্ছেন। এগুলো দেখলে কিন্তু আপনার মন ভরে যাবে। এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সবচাইতে কম রেটে, মাত্র 500 টাকায়। এরপরে আরেকটি ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে। কালারগুলো এতটাই সুন্দর, দেখলেই মন ভরে যায়। প্রত্যেকটা কালার ডিজাইন কম্বিনেশন আমরা কিন্তু আপনাদেরকে 100% কাপড়ের গ্যারান্টি দিচ্ছি, রং কস কিন্তু গ্যারান্টি থাকবে। দেখেন অনেক সুন্দর ভীষণ টেক্সের কালামকারী ডিজাইন। কাপড়টা সরাসরি আপনারা হাতে না নেড়ে দেখলে বুঝতে পারবেন না যে কাপড়ের কোয়ালিটিটা কতটা গর্জিয়াস। প্রিন্টের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। এটা ব্যাক পার্ট, আর হাতার কাপড়টা, হাতার প্রিন্টটা দেখেন সুন্দর একটি কম্বিনেশনে কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো সালোয়ারের কাপড় কিন্তু গস কাপড় কেটে দেওয়া হয়েছে, অর্থাৎ পবলিন কাপড় কিন্তু এখানে আছে 2 গজ 6 গিরা। আর সেই সাথে কিন্তু ওড়নাটা পেয়ে যাচ্ছেন একদম বিগ সাইজের। ওয়াও, অনেক সুন্দর। এই অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকায়। মাত্র 500 টাকার বিনিময়ে কিন্তু আমাদের থেকে নিতে পারছেন। এরপরে আরেকটি থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি। আসলে থ্রি পিস যদি আমি একটা একটা করে দেখানো শুরু করি সারা রাত কেটে যাবে, এত পরিমাণ স্টক রয়েছে আমাদের কাছে। ডিজাইনটা দেখেন, প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ একদম মন ভরে যাবে। এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় পাইকারি রেট, একদম হোলসেল রেট। প্রিন্টের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সালোয়ার থাকবে 2 গজ 6 গিরা, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাত থাকবে। এগুলার প্রত্যেকটার প্রাইস কিন্তু পাচ্ছেন মাত্র 500 টাকায়। SKM fabrics, SKM fabrics মানে নতুনত্বের ছোঁয়া।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কম্বিনেশনের মাধ্যমে ফুটায় তুলছে এই সমস্ত প্রিন্টগুলো। এগুলো পাচ্ছেন মাত্র ৫০০ টাকায়। এরপরে পুরোপুরি আনকমন একটি থ্রি পিস দেখাবো, যেটা দেখলে এমন কোনো মা বোন নাই, স্কুল কলেজ ভার্সিটিতে যারা পড়েন তাদের চয়েস হবে না। এইটার মধ্যে কিন্তু আপনারা 6-7টা কালার পেয়ে যাচ্ছেন। আমি ব্ল্যাক কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, একদম স্ক্রিন প্রিন্ট, আরং স্ক্রিন প্রিন্ট বলা হয় এটাকে। এগুলা কিন্তু খুচরা 1000, 1200, 1500 এরকম বিক্রি হয়। প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, রং কস 100% গ্যারান্টি থাকবে। এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। কত? মাত্র মাত্র 700 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 700 টাকার বিনিময়ে এই অসম্ভব সুন্দর আরং স্ক্রিন প্রিন্টের থ্রি পিসগুলো পাচ্ছেন। এটার কিন্তু সালোয়ারটা থাকবে 2.5 গজ, পুরো সালোয়ার কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে সুন্দর। এটা কিন্তু দুইটা কালারের কম্বিনেশন থ্রি পিসটা তৈরি। আর উন্নাটা দেখেন একদম বিগ সাইজ, আরং তো আরংই, আরং স্ক্রিন প্রিন্ট মানে অনেক সুন্দর একটি গর্জিয়াস। মাত্র 700 টাকায় এই অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারছেন। সেই সাথে কিন্তু হাতার কাপড়টা থাকছে সম্পূর্ণ আলাদা। আর এইখানে কিন্তু আপনারা কালারগুলো দেখেন একটু, ব্ল্যাক কালার পাচ্ছেন, ব্লু কালার পাচ্ছেন, সবুজ কালার পাচ্ছেন, খয়েরি কালার পাচ্ছেন, কফি কালার পাচ্ছেন, গোলাপি কালার পাচ্ছেন, পার্পেল কালার পাচ্ছেন, জলপাই কালার পাচ্ছেন। প্রত্যেকটা 1 2 3 4 5 6 7টা কালার পাচ্ছেন এই ডিজাইনটার মধ্যে। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, যেগুলো আপনাদেরকে এক ভিডিওতে আসলে দেখানো সম্ভব না। আমাদের শপে আসলে কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে পারবেন। আমি আপনাদেরকে আরেকটি ডিজাইন ছাড়াই দেখাই, তাহলে বুঝতে পারবেন।
আর দামগুলো।
আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন, মানে কাপড়ের কোয়ালিটি এতটা সুন্দর, আমারই মন ভরে যায় কাপড় দেখলে পরে। প্যাটেল ফ্যাশনের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন, এগুলো পাচ্ছেন মাত্র 500 টাকায়। মাত্র 500 টাকার বিনিময়ে এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি একদম পাইকারি রেট, হোলসেল রেট, মাত্র 500 টাকা। দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের কিন্তু ওড়না পাচ্ছেন প্যাটেল থ্রি পিসের মধ্যে। এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকছে মাত্র 500 টাকা। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে। এই পেটিটা যদি আপনাকে একটু দেখায়, প্রিন্টটা খেয়াল করেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা কালার ছাড়াই দেখায়, কিন্তু মার্কেটে এখনো কোথাও পাবেন না। কোন কালারটা দেখাবো? এটাই দেখায়।
এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু একদম নতুন আসছে, এগুলো দেখলে কিন্তু মন ভরে যাবে। প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, ভীষণ টেক্সের অনেক সুন্দর একটি থ্রি পিস। মার্জিত ভদ্র রুচিশীল যারা আছেন তারা কিন্তু এই সমস্ত ডিজাইনগুলা নিঃসন্দেহে নিতে পারবেন। এগুলা কিন্তু একদম ফ্রি সাইজের থাকবে। সেই সাথে কিন্তু আপনারা সালোয়ারটা পাচ্ছেন সম্পূর্ণ 2 গজ 6 গিরা থাকবে সালোয়ার, একদম পবলিন কাপড়, গজ কাপড় কেটে দেওয়া হয়েছে। সেই সাথে কিন্তু ওড়নাটা পাচ্ছেন একদম বিগ সাইজের 5 হাতের নামাজি ওড়না। প্রিন্টের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। আমরা দিচ্ছি মাত্র 500 টাকায়। সুপ্রিয় দর্শক, মাত্র 500 টাকার বিনিময়ে এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে পারছেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু 4টা করে কালার থাকবে। এই সমস্ত কালার কম্বিনেশন করে কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে আমাদের স্টক আছে। আমাদের কাছে পাচ্ছেন ওয়ান পিস, এগুলো সব ওয়ান পিস, এগুলো হচ্ছে টু পিস। অনেক সুন্দর সুন্দর টু পিস কিন্তু আছে। আমি টু পিস দু একটা ছাড়াই দেখাই। এই যে সুপ্রিয় দর্শক, টু পিসের ডিজাইনগুলো খেয়াল করেন, একদম ইউনিক একটি ডিজাইন। এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে মাত্র 400 টাকা। টু পিসগুলো থাকবে মাত্র 400 টাকা। সব জায়গায় কিন্তু 450 বিক্রি করে, আমরা কিন্তু আপনাদের জন্য মাত্র 400 টাকা দিচ্ছি। ওড়নাটা থাকছে 5 হাতের নামাজি ওড়না, বিগ সাইজের। প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকছে মাত্র 400 টাকা। আরেকটি ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক থাকবে। 2024 সালের কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে নতুন কালেকশন চলে আসছে প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে ভীষণ টেক্সের অনেক সুন্দর একটি থ্রি পিস। প্রিন্টের কোয়ালিটিগুলো খেয়াল করেন একটু। এগুলার প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকছে মাত্র 400 টাকা। টু পিসের কালেকশনগুলো থাকছে কিন্তু মাত্র 400 টাকার বিনিময়ে। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে আমি আরেকটি থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি, যেটা কিন্তু সারা বাংলাদেশের এক নামে সকল মা বোনরা চেনে, আড়ংয়ের থ্রি পিস। এটা কিন্তু আড়ং স্ক্রিন প্রিন্টের থ্রি পিস, যত হেলদি মানুষই হোক না কেন সকলের কিন্তু হবে। এইটার জামার লংটা কিন্তু আছে সম্পূর্ণ আপনার 48, আর উষারে আপনার আছে 50 ইঞ্চি হবে, অর্থাৎ 100 ঘের হবে আর কি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জামার সামনে এবং ব্যাক পার্ট। সেই সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ একটি কালার কম্বিনেশনের সালোয়ার, সম্পূর্ণ 2.5 গজ থাকবে সালোয়ার। আর সালোয়ারটা কিন্তু আপনার 1.25 গজ বহরের মধ্যে থাকবে, 2.5 গজ কাপড় সকলেরই কিন্তু হবে। সেই সাথে আর একটা জিনিস পাচ্ছেন আপনারা ওড়না, পুরা ওড়নাতে কিন্তু আপনার চিকেন কারি কাজ করা থাকবে, পুরা ওড়নাতে কিন্তু আপনার চিকেন কারি কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর ওড়নার সাইজটা দেখেন এবং লংটা দেখেন, সম্পূর্ণ কিন্তু 5 হাত থাকবে, মানে 6 হাত বললেও ভুল হবে না, এতটাই বড় ওড়না পাচ্ছেন। আর প্রত্যেকটা আড়ংয়ের স্ক্রিন প্রিন্টের মধ্যে যে সমস্তগুলো আছে, আড়ংয়ের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার আমাদের কাছে চলে আসছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই কালারগুলা, এই তিনটা হচ্ছে আপনার একই কালার। এরপরে আরেকটা পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক থাকবে। ব্ল্যাক কালারের আরেকটি কালার, এই কালারগুলা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু একদম ইউনিক থাকবে, ডিজাইনও ভিন্ন থাকবে, অনেক সুন্দর। এগুলা যাদের লাগবে সরাসরি চলে আসবেন অথবা স্ক্রিনশট দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা। আড়ংয়ের স্ক্রিন প্রিন্টের মধ্যে কিন্তু আমাদের কাছে আরো প্রচুর পরিমাণে কালেকশন আছে, ডিজাইন আছে। এগুলা কিন্তু আপনার পছন্দের অনুযায়ী ডিজাইন কালার পছন্দ করে বেছে নিতে পারবেন। তো মনে হয় কাপড়গুলা দেখলে মনটা ভরে যায়, আর কোনটা থুয়ে কোনটা দেখাবো আমি নিজেই কনফিউজ। তো চলুন আমি আপনাদেরকে না ছাড়াই শুধু ডিজাইনটা উপর থেকে দেখাই দিই। এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস। কাপড় কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা একবার রাঙ্গুলি পরেছেন তারা কিন্তু জানেন যে রাঙ্গুলি ছাড়া তাদের আর কিছুই ভালো লাগে না। নতুন নতুন ডিজাইন, ইউনিক ইউনিক ডিজাইনগুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারছেন। দেখেন সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা কিন্তু ফুলের বাগান নিয়ে চলে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 750। ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস এক পিসও কিন্তু আপনারা নিতে পারবেন পাইকারি রেটে মাত্র 750 টাকায়। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি এমএম টাওয়ারের দ্বিতীয় তলায় এসকেএম ফেব্রিক্স। পাবনা শহরের মধ্যে এসে কিন্তু আপনারা যে কাউকে বললেই হবে লোহাপট্টি কোনটা, তাহলে কিন্তু আপনাদেরকে দেখায় দেবে। সেই লোহাপট্টিতে কিন্তু এমএম টাওয়ার 10তলা বিল্ডিং এর দ্বিতীয় তলায় আমাদের শোরুম।
ফোন নাম্বার রাখবেন।
আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের পেজে মেসেঞ্জারে পেজে ঢুকে দেখবেন আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের দোকানের লোকেশন দেওয়া আছে, দোকানের ঠিকানা দেওয়া আছে। লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। নিত্য নতুন কালেকশন কিন্তু সবার আগে আমরা আপনাদেরকে দেখাবো। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।